এই শোনো, তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতেছো না কেন? আজকে ছয় মাস পর্যন্ত তোমার পিছে ঘুরঘুর করতেছি, ঘুরতেছি এদিক সেদিক ঘুরতেছি, তুমি তো আমার পাত্তাই দাও না। কারণ কি বলো তো, তুমি কি আমার পছন্দ করো না?
পছন্দ নাই করতে পারি, আর তোমাকে আমার পিছনে আর কখনো যেন ঘুরঘুর করতে না দেখি, ঠিক আছে?
এই শোনো,
কি?
তোমার কি বয়ফ্রেন্ড আছে?
না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
আমার কিন্তু মুক্তিযোদ্ধার কোটা আছে। মারলা কেন আমাকে?
তোকে মারবে না তো কি করবে? হুম, তুই মুক্তিযোদ্ধার কোটার কথা বললি কেন? হ্যাঁ, যুদ্ধ তুই করছস নাকি তোর দাদা করছে? তোর লজ্জা করে না? তুই পরের নাম ভাঙিয়ে খাস? চেষ্টা কোথা কর, আসিস আবার আমার পিছনে, একদম দিমু আর দিমু।